আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমাদের এই সেই স্কুল, ছোটোবেলায় এই জায়গা থেকে আমি পড়ালেখা করছি, ক্লাস ফাইভ পর্যন্ত এই জায়গায় পড়ালেখা করছি। তো আমি দুই হাজার বারো সালে এই স্কুল থেকে বের হয়ে গেছি। তো এখন আপনাদেরকে দেখাবো, তখন কিন্তু এই এত সুন্দর নতুন ভবনগুলো ছিল না। তো এখন আমি আমাদের ক্লাসরুমগুলো সব দেখাবো নতুন ভবনের। তো আমরা যখন পড়ছিলাম তখন এটার পিছনে মাটির রুম ছিল, সেগুলো এখন নাই। তো এখন সব জায়গায় উন্নত হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাইতেছি, এই যে ছোট ভাইরা বসে আছে, এই জায়গায় বড় ভাইরাও স্কুলে প্রতিদিন আড্ডা দিতে আসে। এই যে আপনাকে দেখাই, আপনাদেরকে সবাই দেখেন, আশা করি সকলের কাছে ভালো লাগবে। এখন আগের মতো নাই, এখন পাঁচতলা হয়ে গেছে স্কুল, কত উন্নত হয়ে গেল আমরা যাওয়ার পরে। এখন ভিতরে রং টং চলতেছে, দোতলায় হয়তো ক্লাস চলে, তিনতলায় এখনো রং চলতেছে। তো আমি একটু অনুমতি নিয়ে আসলাম। এই দেখেন কত সুন্দর আর্ট করছে, আর্টিস্ট করা হয়েছে কত সুন্দর। এই যে মাঠটা, ওই যে পুরান ভবন, ওইটাতে আমরা আগে পড়ছিলাম, আগে মাটির ভবন ছিল। তো এই দিক দিয়ে এখনো ক্লাসরুমগুলো দেখেন, আগে কত সুন্দর বেঞ্চ, তা প্লাস্টিক দিয়ে পাটেক্সের আরএফএল। তো আমরা যখন পড়ছি কাঠের বেঞ্চে পড়তাম, ভাঙ্গা বেঞ্চ থাকতো, বসার জন্য তো বসে বসতে পারতাম না। দেখেন এখন কত সুন্দর বসার জন্য ক্লাসরুম। আমরা যখন পড়তাম ব্ল্যাকবোর্ডে আমরা কালি না রং করে নিতাম। দেখেন কত সুন্দর পরিবেশ, এগুলো নিচের গুলো চালু হয়ে গেছে। তবে আগের থেকে যাইতেছি, যাইতেছে পুরোটাই দেম। আর এই যে কত সুন্দর, আমরা যখন পড়ছি মাটির রুমে পড়তাম, বৃষ্টি পড়তো, বই ভিজা যাইতো, এই ভিজা যাইতো। এটা হচ্ছে প্রবেশ রুম, দোতলায় কাজ চলতেছে, এইগুলো ক্লাস চালু হয়ে গেছে, এই যে পড়ালেখা চলতেছে। এটা হচ্ছে চতুর্থ শ্রেণী। দেখেন এখন কত ভিআইপি, মানে শেখ হাসিনা সরকার এখন কত সুন্দর করছে, পুরা ইর ইর মতো হয়ে গেছে, বিদেশ সিস্টেম হয়ে গেছে। পুরা মনে হইতেছে না যে এটা আমি এই স্কুলে পড়ে গেছি, এত উন্নত হয়েছে, মানে দেখতেই খুবই ভালো লাগতেছে। দেখেন কত সুন্দর আর্ট করা হয়েছে, মানচিত্র এদিক দিয়ে কত সুন্দর। এখন চতুর্থ তলা উঠতেছি। তো অবশ্যই আশা করি সকলের কাছে ভালো লাগবে এত সুন্দর ভিডিও, এত স্কুল, এবং এরকম সুন্দর সুন্দর স্কুল এখন কাদের এলাকায় এসে অবশ্যই জানাবেন। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই বলবেন। তো এখন চলে চলে আসলাম চতুর্থ তলায়, পঞ্চম তলার উপরে ই আছে, এই যে রং চলতেছে, কত সুন্দর, মানে কত সুন্দর করে গাছ চলতেছে, এই যে রং করা হইতেছে। এটাকে এটা অফিস রুম মনে হয় সম্ভবত। দেখেন এই যে কাজ চলতেছে। এখন ওই পাশে বাগান আছে, বাগানটা দেখাই আপনাদের, উপরে বাগান আছে। আচ্ছা যাইতেছি, আচ্ছা ইন্দা দেখাই, এটা দেখাই। এই যে দেখেন ইন্দা কত সুন্দর, উপরে যাইতেছি পাঁচতলায় আরো। আর এই যে এই পাশে হচ্ছে এটা নতুন যেটা দেখা যাইতেছে, এটা হচ্ছে বাথরুম। আর ওই যে পুরাতন ভবন, এখন উপরে ছাদে যাব, তো ছাদে যা আপনাদেরকে বাগান দেখাইবো। তো অবশ্যই আশা করি সকলের কাছে ভালো লাগবে। এবং কাদের দিকে এরকম প্রতি প্রতিটা উপজেলা এবং ইউনিয়নের মধ্যে এরকম করে একটি স্কুল হয়েছে। তো এখন সামনে আমি আশা করি যে সকলেরই পড়ালেখা করতে ভালো লাগবে। আমরা যখন পড়ছি এত সুন্দর মানে পরিবেশটা ছিল না, তো এখন আস্তে আস্তে পাঁচতলা ছাদে এসে পড়লাম। এটা হচ্ছে থাকার রুম, যে পাহারা দেয়, অবশ্যই অনেক সুন্দর। দেখেন এখন সবই ভিআইপি। আর হচ্ছে এই যে বাগান, ছাদের উপরে যিনি থাকে এখানে পাহারা দেয়, অনেক সুন্দর করে বাগান করছে। তো দেখেন এদিক দিয়ে খুবই ভালো লাগতেছে। পাঁচতলার উপরে এসে পড়ছি। ওই যে এটা হচ্ছে রিল্যাক্স ফ্যাশন শু, দেখেন কত সুন্দর। ওই যে ওই পাশে একটা গার্মেন্টস আছে ছোট। তো আমি হাঁপাই গেছি উপরে ওইটা। আর ওইদিকে হচ্ছে এসিআই কোম্পানি, ওই যে এসিআই কোম্পানির টাওয়ার দেখা যাচ্ছে। আর ওইদিকে হচ্ছে বিল্ডিং রাজাবাড়ি দেখা যাচ্ছে অবশ্যই। আর দেখেন অনেক সুন্দর ভিউ এই জায়গা থেকে। তো এটা হচ্ছে আমাদের স্কুল। তো ওই যে স্কুল মাঠে অনেক ছাত্ররা মানে বড় ভাইরা আছে। তো ওই যে নাইলাটি বিল্ডিং দেখা যাচ্ছে এই জায়গা থেকে। ওই উপর উঠলে সাহারা রিসোর্ট দেখা যায়, ওই যে সাহারা রিসোর্ট দেখা যাইতেছে। তো আশা করি সকলের কাছে ভিডিওটা খুবই ভালো লাগবে। আর সবাই কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই বলবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আর এখন নিচে চলে যাচ্ছি, অসংখ্য মানে ভালো লাগছে। এখন সিঁড়ি টিড়ি রং করা হয় নাই, সামনে রং করা হবে। কত সুন্দর ভিউ দেখেন। আগে কিন্তু আমরা যখন পড়ালেখা করছি মাটির স্কুলে পড়ালেখা করছি, পানি পড়তো, বৃষ্টি পড়তো, তো সুন্দর ছিল না। দেখেন কত সুন্দর ভিউ, এদিক দিয়ে কত সুন্দর করছে। আজকের ভিডিওটা এতটুকু, আশা করি সকলের কাছে ভালো লাগবে।